গাইস, আমি চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তোমাদেরকে বলেছিলাম আমি কিচেন সেটটা আবার বানিয়ে দেব, কিন্তু আমি দিয়ে ভুলে গেছিলাম বলে আজকে আমি ওগুলো নিয়ে চলে এসেছি। চলো, এই যে এবার আমরা এটাকে সেট করব। গাইস, এটা হলো উল্টো দিক, সবসময় মনে থাকবে। আর এটা হলো সাদা দিক। তোমরা কিন্তু এটা হলো কিন্তু প্রথম দিক, তোমরা কিন্তু সবসময় এই জিনিসটা মনে থাকবে, এমনি করে কিন্তু নয়। তোমরা যে ভাবছো আমি পারবো না, কিন্তু আমি এটা পারবো। তার জন্য গাইস তোমরা কিন্তু এটা ছেড়ো না। তোমরা যদি কিচেন সেট অর্ডার দাও, আমারটা দেখবে, লাইক দেবে, কমেন্ট করবে, আর তোমার পাঁচটা বন্ধুকে শেয়ার করবে। গাইস,
না হলে বলে দাও, না হলে।
হ্যালো গাইস, এবার আমি এই যেটাকে আমার এমনি করে দিলাম। এই যে গাইস, তোমাদেরকে আমি দেখাচ্ছি এটা, এই দেখো, এমনি এমনি আমার করার জন্য এইদিকে ঘোরাতে হলো। আমি এটা পুরো কমপ্লিট করে দিয়েছি। এবার আমার জিনিসগুলো রাখতে হবে।
বল।
গাইস, এবার আমার বেসিনটা লাগাতে হবে, যে এটা অনেক দরকারি আমাদের জন্য। এই দেখো, এমনি করবে, আর হাত ধুয়ে নেবে, আবার এমনি করে বন্ধ করে দেবে, দিয়ে এমনি করে রান্না করবে। সব কিছু ফ্রিজে রাখবে জিনিসগুলো। আমি এখন দেখিয়ে দিই। এই দেখো, এমনি করে রাখবে, এটা এমনি করে বন্ধ করে দেবে, কারণ আমরা এখন রান্না করবো না, আমরা তো রাখছি। এটা বন্ধ করে দেবে। আমি ছোট বলে কিন্তু তোমরা ভেবো না যে আমি পারবো না, এটা আমি পুরো সলভ করবো, কারণ এটা আমি ফোনে দেখে একবার শিখে এসেছি, আর আমি ফোনেও দেখেছি যে এটা কেমন করে করে বলে আমি এটা সাজিয়ে দিই। তোমরা কিন্তু কেউ আমার ভিডিও ছেড়ে যাবে না, তাহলে তোমাদের লাস্ট ব্রেকটা মিস হয়ে যেতে পারে। আর ওইটা সব থেকে দরকারি জিনিস, যে তোমরা কোনগুলো রাখবে। চামচ রাখবো আমরা। এই দেখো বন্ধুরা, চামচগুলো রেখে দিচ্ছি।
এই দেখো, এমনি করে যদি তোমাদের বারবার স্লিপ খেতে পড়ে যায়, তাইলে তোমরা এটাকে এমনি করে ধরবে, এমনি করে লাগিয়ে দেবে। আর তোমাদের যদি এই দিকটা ভাঙা থাকে আর ভাবো যে কোথায় রাখবে, কোনো চিন্তা নেই, এটা রাখার জায়গা আমাদেরকে বুদ্ধি থেকে পেতে হবে, কারণ আমাদের বুদ্ধি আমাদের সব কিছু আছে। তোমরা ছোট বা বড় তোমাদের পাঁচটা বন্ধুকে শেয়ার করে দেবে, যারা যারা তোমাদের তোমার যতগুলো বন্ধু কিচেন সেট কিনুক বা না কিনুক, তাদেরকে এই ভিডিও অবশ্যই শেয়ার করবে, কারণ
শেয়ার না করলে তোমাদের মা সব মারবে।
শেয়ার না করলে তোমাদের এক তোমাদের ঘরে একটা বড় পাড়া সাপ চলে আসবে আর তোমাদেরকে চিবিয়ে খেয়ে নেবে। ওইটা অন্য কোনো সাপ নয়, অজগর সাপ। ঠিক আছে, এবার আমি করি। এবার আমি এগুলো এখানে রেখে দিই। গাইস, তোমরা তো বোকা কেন? আমার ভিডিও না দেখলে তো তোমরা বোকা হবে এমনিতে, আমি জানি। তোমরা এত বোকা, দুনিয়াও খেয়ে নেবে। দুনিয়া তোমরা অনেক দুষ্টু হয়ে গেছো, আমার ভিডিও দেখছো না, আমার ভিডিও লাইক বাড়াচ্ছ না। তোমরা যদি আমার ভিডিও না লাইক বাড়াও, তাইলে তোমরা তো শুনেই নিয়েছো তোমাদের ঘটনা, তাই তো বুঝবেই কি হবে তোমাদের হাল। সাপের কামড় যাবে। গাইস, কিচেন সেটটা রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, কাপটাও দেখো, কাপে তোমরা চা রান্না করবে, এমনি করে খেয়ে নেবে। আমাদের ভিডিও ভাল লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে পাঁচটা বন্ধুকে, আর তুমি আর তোমরা লাইক করবে আমার এই সুন্দর করা হাতের কিচেন সেটটার জন্য। তোমরা কিন্তু ভেবো না। বাই।